ব্রিটিশদের ভারত দখলের অজানা দিক। ব্রিটিশদের শাসন ভারতবর্ষ প্রায় 200 বছর ধরে স্থায়ী ছিল। কিন্তু জানেন কি, এই শাসনের পেছনের এমন কিছু ঘটনা রয়েছে যা আমরা কমই জানি। আজ আমরা জানব ব্রিটিশদের দখলের কিছু অজানা অধ্যায়। 1600 সালের ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়, যার মূল উদ্দেশ্য ছিল মশলার বাণিজ্য। ভারতের মশলা, তুলা এবং রেশম ইউরোপে সোনার মতো মূল্যবান ছিল। কিন্তু মজার ব্যাপার হলো, তারা আসলে ভারতের রাজনীতি এবং ক্ষমতা আগ্রহী ছিল না। তবে পলাশীর যুদ্ধের পর ব্রিটিশরা উপলব্ধি করলো যে এখানে বাণিজ্যের পাশাপাশি শাসন করলেও বিশাল লাভ হবে। আর তার জন্য তারা এক অনন্য কৌশল গ্রহণ করে, ডিভাইড অ্যান্ড রুল, অর্থাৎ বিভাজন নীতি। একটা কম জানা তথ্য হলো, ব্রিটিশরা প্রথম দিকে অস্ত্রের জোরে নয়, বরং অর্থনৈতিক, কূটনৈতিক কৌশলে ক্ষমতা দখল করে। যেমন মীরজাফরের মতো দেশীয় বিশ্বাসঘাতকদের হাত ধরে তারা ক্ষমতার চাবিকাঠি পায়। আর জানেন কি, ব্রিটিশদের আসার আগে ভারত ছিল, অর্থাৎ ভারতবর্ষ ছিল বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর একটি। তবে তাদের শাসনের 200 বছরে ভারতের জিডিপি প্রায় 25% থেকে নেমে 4% হয়ে যায়। ব্রিটিশরা শুধু ভারত শাসন করেননি, তারা ভারতকে সম্পদ শূন্য করেছিলেন। এই ভারতবর্ষে উদাহরণ হিসেবে বলা যায় কোহিনূর হীরাটির কথা, বাংলাদেশে মুসলিম শাড়ির কথা। এটি ছিল বিশ্বের সবচেয়ে মূল্যবান হীরা, যা ব্রিটিশরা পাঞ্জাব থেকে লুট করে নিয়ে যায়। শুধু তাই নয়, ভারতবর্ষকে 45 ট্রিলিয়ন ডলারের সম্পদ লুট করা হয়েছিল। এটা কি জানতেন আপনি? ব্রিটিশরা ভারতবর্ষের রেলপথ, টেলিগ্রাফ এবং আধুনিক শিক্ষা ব্যবস্থা চালু করেছিল। অনেকেই মনে করেন এগুলো ভারতের উন্নতির জন্য ছিল, কিন্তু বাস্তবে এগুলো ব্রিটিশ শাসনের অংশ ছিল। রেলপথ তৈরি করা হয়েছিল মূলত ব্রিটিশ পণ্য পরিবহনের জন্য। আর জানেন কি, ব্রিটিশ শাসনের সময় কমপক্ষে 12টি বড় দুর্ভিক্ষ হয়েছিল, যার ফলে প্রায় 3 কোটি বেশি মানুষ ভারতবর্ষে মারা যায়। ব্রিটিশদের আরো কিছু অজানা তথ্য। প্রথমত, ব্রিটিশরা প্রথম ডাক স্ট্যাম্প ট্যাক্স চালু করেছিল, যা আজকে ট্যাক্সের পূর্বসূরি। দ্বিতীয়, মহাত্মা গান্ধীর চশমার ফ্রেমটি ব্রিটিশদের তৈরি করা একটি বিশেষ ধাঁচের ছিল। তৃতীয়ত, 1857 সালে সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশরা লক্ষাধিক ভারতীয় সিপাহীদের মৃত্যুদণ্ড দেয়। ব্রিটিশ শাসনের 200 বছর ইতিহাসে আমরা একটি বড় শিক্ষা পাই, স্বৈরাচার, শোষণ আর অন্যায়ের কোনো স্থান নেই। ইতিহাস সাক্ষী, মানুষ কখনোই চুপ থাকে না। ঠিক যেমন 2024 সালের জুলাই মাসে বাংলাদেশের ছাত্র সমাজ অন্যায়ের বিরুদ্ধে জেগে উঠেছিল। সেই আন্দোলন আমাদের দেখিয়েছে যে স্বাধীনতা শুধু একটি শব্দ নয়, এটি আমাদের অধিকার, এটি আমাদের আত্মমর্যাদার প্রতীক। ব্রিটিশ শাসন থেকে শুরু করে সাম্প্রতিক স্বৈরাচার বিরোধী আন্দোলন, প্রতিটি ঘটনাই প্রমাণ করে শোষণ ও অন্যায় কখনো টিকে থাকতে পারে না। আমরা এক স্বাধীন জাতি, যারা নিজেদের অধিকারের জন্য লড়াই করতে জানে।
তাই আসুন আমরা এই শিক্ষা মনে রাখি, ইতিহাস আমাদের অতীতের ভুল থেকে শিখতে বলে এবং ভবিষ্যতের জন্য সতর্ক হতে উদ্বুদ্ধ করে। একসঙ্গে কাজ করি একটি সুখী, ন্যায়পরায়ণ ও শক্তিশালী বাংলাদেশের জন্য।